আজ আমি এসেছি তারকনাথ ভার্মি কম্পোস্টের একটি প্রোগ্রামে। এখানে ভার্মি কম্পোস্ট বিক্রি খালি নয়, তার পাশাপাশি তারা আজ বহু ফার্মারদের এডুকেটেড করার জন্য কৃষি বিজ্ঞান কেন্দ্রের সহায়তায় তারা একটি প্রোগ্রাম অর্গানাইজ করেছে, যেখানে হাওড়া কেভিকে ফার্মারদের বা যারা ছাদ বাগানি করছে তাদেরকে শেখাচ্ছে কিভাবে গাছের যত্ন নিতে হবে এবং তার পাশাপাশি গাছের কোন সময় কোন খাবার বা কোন সার দিলে তবে গাছের ফলন বাড়বে বা ফুলের বৃদ্ধি হবে এবং তার বাগানটা সুন্দর ফুলে ফলে ভরে যাবে। তো চলুন আজকে আমরা পুরো প্রোগ্রামটা এক ঝলক আপনাদের দেখিয়ে দিই।
যিনি আজকের এই অনুষ্ঠানের উদ্যোক্তা শুভদীপ, ও হাওড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রে বেশ কয়েক বছর আগে উনি খোঁজ খবর করে আমাদের ওখানে যান এবং ওনাকে আমরা ভার্মি কম্পোস্ট উৎপাদনের প্রশিক্ষণ দিই। আমাদের ভাবতে ভালো লাগে যে উনি ভার্মি কম্পোস্ট প্রশিক্ষণ নিয়ে ভার্মি কম্পোস্ট উৎপাদন শুরু করেন এবং আগামী এগোতে এগোতে এখন ভার্মি কম্পোস্টের মার্কেটিং এর দিকেও অনেকটা এগিয়ে গেছেন। এরকম সারা হাওড়া জেলার প্রচুর যুবক যুবতী আছে যাদেরকে আমরা হাতে কলমে প্রশিক্ষণ করাই। আমাদের একটা এক মাস ধরে ট্রেনিং চললো, Indian Council of Agriculture Research একটা ফান্ড দিয়েছে, অ্যাসকি, অ্যাসকি মানে স্কিল কাউন্সিল অফ ইন্ডিয়া, তারা একটা ফান্ড দিয়েছে। সেখানে আমাদের এক মাস ধরে প্রশিক্ষণ চললো কি করে আমরা নার্সারি তৈরি করব, যত রকমের কলম করা যায় সমস্ত কলমের প্রশিক্ষণ, নার্সারি চারা তৈরি করা, যত রকমের bed, tunnel, polytunnel, poly house, এই সমস্ত কিছু আমাদের কাছে রয়েছে। আমরা হাতে কলমে প্রশিক্ষণ করাই। আপনারা যারাই সবজি বাগান করছেন, ফুল গাছ করছেন, যা করছেন, আপনারা একটা জিনিস নিজেরা পরীক্ষা করে দেখবেন যে একটা দুটো টব পাশাপাশি রাখবেন, একটা টবে ভার্মি কম্পোস্ট দেবেন, একটা টবে দেবেন না। আপনারা নিজেরাই দুটো গাছের বৃদ্ধি, দুটো গাছের বড় হওয়া এবং সবচেয়ে উল্লেখযোগ্য যেটা, আপনি বিকালবেলা জল দিয়ে দেখবেন যেটার মধ্যে ভার্মি কম্পোস্ট নেই ওটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে, কিন্তু যার মধ্যে ভার্মি কম্পোস্ট রয়েছে সেই গাছের টবে জলটা কিন্তু শুকোচ্ছে না। তার কারণ ভার্মি কম্পোস্ট কি করে? ভার্মি কম্পোস্টের মধ্যে অদ্ভুত একটা শক্তি আছে, ও মাটির ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বা জল ধারণ ক্ষমতা বাড়ায়। ভার্মি কম্পোস্টের মধ্যে এমন amino acid, gibberellic acid, indolic acetic acid, সমস্ত গাছের বৃদ্ধি সহায়ক হরমোন রয়েছে যেগুলো গাছকে বাড়তে সাহায্য করে। ভার্মি কম্পোস্টের অর্গানিক কার্বন কনসেন্ট্রেশন অনেক বেশি, যে কারণে ওই ভার্মি কম্পোস্ট দিয়ে চাষ করলে মাটির উর্বর শক্তি বাড়ে, গাছের ফুলের রং ভালো হয়, গাছের বৃদ্ধি ভালো হয়।
আচ্ছা,
তা আমার সিন্ডারে করার গাছ সম্পর্কে কোনো অভিজ্ঞতা ছিল না। আমি আপনার কাছে চন্দ্রমল্লিকার প্রসঙ্গে আসবার আগে একটা কথা জেনে নিতে চাই, সিন্ডারে কি আমরা সব গাছই করতে পারি?
সমস্তটাই মানে বেসিক মিডিয়াতে করার চেষ্টা করি। আর এখন কিছু এসছে যেটা হাইড্রোপনিক্স করছি, মানে জলের মধ্যে করছি। তো সিন্ডারে কিন্তু সমস্ত গাছ আমরা করছি।
সেই জন্যে আমরা যদি মিশ্র সারটা প্রয়োগ করি,
মিশ্র সার প্রয়োগ করতে, এই যে যেমন আমি 19 19 19 বললাম, এটা কিন্তু মিশ্র সার, NPK সমান পরিমাণে আছে। বুঝতে পারলাম না, আমি 19 19 19 দিলাম, যে কোনো একটা ঘাটতি ও পূরণ করছে। অনুখাদ্যের মিশ্রণ দিতে বললাম, মাইক্রোনিউট্রিয়েন্ট মিক্সচার, মাল্টিপ্লেক্স নামে পাওয়া যায়। মিশ্রণ দিলে সুবিধাটা কি, আমার বোরন, আয়রন, জিঙ্ক, মলিবডেনাম সবই যাচ্ছে, যার ফলে আমার স্পেসিফিক্যালি যে আয়রনেরই অভাব হচ্ছে সেটা না বুঝলেও হবে। সাধারণত গার্ডেনারদের যারা বাগান করেন তাদেরকে আমরা এইভাবেই বলি যে মিশ্র সার প্রয়োগ করুন, ঠিকই বলেছেন আপনি, যাতে করে সমস্ত কিছু খাবারেরই তার অভাবজনিত লক্ষণগুলো প্রকাশ না পায় এবং সে সুস্থভাবে বড় হতে পারে।
তো আজকের প্রোগ্রামেই একজন ছাদ বাগানি এসেছেন, যিনি আজকে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছেন এবং তার কাছ থেকে একটু আমরা জানবো যে অনেকদিন ধরেই এই তারকনাথ ভার্মি কম্পোস্টের সঙ্গে তিনি যুক্ত আছেন, এখান থেকে প্রোডাক্ট কেনেন, তো এখানকার প্রোডাক্ট কেমন? তো আপনার পরিচয়টা প্রথমে একটু দেবেন।
আমি রতন পাল, বরানগর ব্যানার্জিপাড়া আমি থাকি।
আচ্ছা
এবং আমার ছোটোবেলা থেকেই স্কুল লাইফ থেকে আমার একটাই ইচ্ছে হচ্ছে যে আমার ছাদ বাগানটা কীভাবে করবো। আমি গ্রামের আমার বাড়ি ছিল হাবড়া, সেখানে কিন্তু বড় ছাদও ছিল না।
আচ্ছা
তখন আমি কলকাতা বাড়ি করেছি, চারতলা বাড়ি, এবং চারতলা বাড়ির পরে পিলার যখন হচ্ছে তখন আমি আমার মিস্ত্রিকে বললাম তুমি ট্যানেল বানিয়ে দাও।
আচ্ছা,
সেই ট্যানেলের মধ্যে প্রচুর মাটি থাকবে, ট্যানেল বানানো হয়ে গেছে। সেই ট্যানেলের মধ্যে আমরা গাছ লাগাই, কিন্তু কোনো বছরই এত ভালো রেজাল্ট পাইনি। এবছর দেখা গেল যে আমি তারকনাথ ভার্মি কম্পোস্ট ম্যাক্সিমাম প্রায় 60% ওতে ইউজ করেছি এবং তার সাথে আনুষঙ্গিক যেগুলো লাগাবার সেটা লাগিয়েছি। তাতে করে আমার যে দোপাটি গাছ, যে গাছগুলো প্লান্টেশন করেছি আমার নিজের বাড়িতে, কোনো বাইরে থেকে কোনো সিড কিনে নি, বাইরে থেকে কোনো রকম গাছও কিনে নি, এবং এখনও প্রচুর গাছ আছে যে লোককে দিতে পারবো, এখনও গাছ আছে, আমি ডেকে ডেকে সবাইকে দিচ্ছি।
হুম, আচ্ছা, হুম,
সে গাছগুলো 2.5 ফুট লম্বা এবং প্রচুর ফুল, দোপাটি 2.5 ফুট লম্বা, এবং শুধু তাই নয়, তাতে করে এত ফুল ফুটছে যে আমরা তুলে শেষ করতে পারছি না, এত ফুল ফুটছে।
দোপাটি গাছ 2.5 ফুট লম্বা। আচ্ছা আচ্ছা,
এবং সেটা আমার মনে হয় শুধু ভার্মি কম্পোস্ট যেটা তারকনাথ ভার্মি আমাকে দিয়েছে তার জন্যই হচ্ছে।
হুম,
সুতরাং এই ভার্মিটা যারা ব্যবহার করবে আমি মনে করি তাদেরও ঠিক আমার মতোই ফুল ফুটবে তাদের বাড়িতে,
ওকে। হ্যাঁ, তাদের মনেও শান্তি আসবে, তাদের বাগানও ফুলে ভরে যাবে।
আমার বিশ্বাস।
যারা ছাদ বাগান করেন বা যারা বিভিন্ন চাষের সঙ্গে যুক্ত, আজ এরকম বহু মানুষ এখানে এসেছেন এবং বিশিষ্ট শিক্ষক এবং সায়েন্টিস্টদের কাছ থেকে তারা কিভাবে তার বাগানের উন্নতি করবে, কিভাবে বাগানের রোগ পোকা থেকে তাদের বাগানকে বাঁচাবে বা কোন সার দিলে ভালো ফলন হবে, গাছের পাতার দেখে কিভাবে চিনবে যে তার খাবার কম আছে বা তাকে কি ধরনের খাবার দেওয়ার প্রয়োজন, ফলের বৃদ্ধি কিভাবে পাবে, ছাদের মধ্যে টবে কিভাবে গাছ করবে যাতে খুব সুন্দর একটা ছাদ বাগান বানাতে পারে, সমস্ত তথ্যই আজকে তারা পেলেন।
যারা এই রকম ট্রেনিং সেশন অ্যাটেন্ড করতে চান এবং এরকম বিভিন্ন সায়েন্টিস্ট, বিভিন্ন এক্সপার্টদের কাছ থেকে তারা শিখতে চান কিভাবে তাদের বাগানকে ডেভেলপ করবেন, ছাদ বাগান সুন্দর করবেন, ওয়েদার চেঞ্জের আগে কি কি খাবার দিতে হবে যাতে আমার গাছ ঠিক থাকবে, এই বিষয়গুলো শিখতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং তারা এই রকম প্রশিক্ষণ নিতে পারবেন। তারকনাথ ভার্মি কম্পোস্ট তাদের জন্য এই ব্যবস্থা করে দিচ্ছে। পশ্চিমবঙ্গে হয়তো এই প্রথম কোনো ভার্মি কম্পোস্ট সেলিং কোম্পানি যারা কৃষকদের কথা ভেবে এইরকম ওয়েবিনার বা এইরকম ট্রেনিং সেশন নিয়ে এসেছে। যদি আপনারা কৃষিকে ব্যবসা হিসাবে নিতে চান তবে শিক্ষাটা ভীষণ গুরুত্বপূর্ণ। কৃষি শিক্ষা যদি আপনার ডেভেলপ না করে তাহলে কিন্তু পদে পদে বিপদে পড়বেন এবং কৃষিকাজে এসে কিন্তু আপনারা একটা লসের মুখে পড়বেন। তাই শিখে শুরু করুন, এটাই আমাদের একটা সাধারণ মেসেজ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।